আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষে রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক অর্থনীতি পঞ্চম পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। আর আরেকটি কথা হচ্ছে, তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে যদি তুমি একটি ভালো প্রস্তুতি নিতে চাও তাহলে তুমি আমাদের সাজেশনগুলো দেখতে পারো, কারণ আমরা প্রতি বছর নেই, এবারে তোমাদের জন্য স্পেশাল সাজেশনটি তৈরি করে ফেলছি। তো যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো নিয়ে নিতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকে ভিডিওটি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, চলো শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন, জনবিজ্ঞান কি? উত্তরটা হচ্ছে, জনবিজ্ঞান হলো জনসংখ্যা সংক্রান্ত একটি বিষয় যেখানে জন্ম, মৃত্যু, বিবাহ এবং জনস্থানান্তর সংক্রান্ত তত্ত্ব ও তথ্য পর্যালোচনা করা হয়। আমাদের দুই নম্বর প্রশ্ন, জনসংখ্যা বা পপুলেশন কাকে বলে? মনে রাখতে হবে, কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে পরস্পর সম্পর্কিত ও সংঘবদ্ধভাবে বসবাসরত বিভিন্ন বয়সের নারী পুরুষের সমষ্টিকে জনসংখ্যা বলা হয়। আমাদের তিন নম্বর প্রশ্ন, জনসংখ্যার বন্টন বলতে কি বোঝো? উত্তরটা হচ্ছে, জনসংখ্যার বন্টন বলতে কোনো নির্দিষ্ট এলাকার মধ্যে জনসংখ্যার বসতি এবং ঘনত্বকে বোঝায়। এরপরে দেখো আমাদের চার নম্বর প্রশ্ন, শুমারি কাকে বলে? শুমারি হলো নির্দিষ্ট সময়ে কোনো নির্দিষ্ট দেশে অথবা দেশের এলাকার সকল ব্যক্তির জনসংখ্যা তাত্ত্বিক, আর্থিক এবং সামাজিক তথ্য সংগ্রহ, সংকলন, মূল্যায়ন, বিশ্লেষণ এবং প্রকাশনার একটি সামগ্রিক প্রক্রিয়া। এরপর দেখো পাঁচ নাম্বারটা, আদমশুমারি কি? মনে রাখতে হবে, একটি দেশের অর্থনৈতিক, সামাজিক, পেশাগত এবং জন্ম ও মৃত্যু সম্পর্কে যাবতীয় তথ্য সংগ্রহ করাকে আদমশুমারি বলা হয়। আমাদের ছয় নম্বর প্রশ্ন, বাংলাদেশের তো তোমরা যারা ইংরেজি নিয়ে ভয় পাইতেছো, ভয় পাওয়ার কিছু নাই। এই দেখো, প্রথম হচ্ছে আমরা যেটা করেছি, ইংরেজিতে তুমি কী কী লিখবা কী কী লিখবা না সব কিছু আমরা বুঝিয়ে দিয়েছি। এরপর হচ্ছে দেখো, আমি মাত্র দুইটা অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে তোমাদেরকে সকল অ্যাডভার্টাইজমেন্ট শেষ করে দিয়েছি, তোমাকে যেমনি করে দেখ তুমি সেটা পারবা। এই দেখো আমি এখানে করে দেখিয়েছি, এরপর করে দেখিয়েছি, জাস্ট তোমরা যে এইগুলো একবার শিখতে পারো তোমাদেরকে যেভাবে দেখ সেটা তোমরা করতে পারবা। এরপর হচ্ছে দেখো, আমি মাত্র দুইটা স্লোগান দিয়ে তোমাদেরকে সকল স্লোগান শেষ করে দিয়েছি, মাত্র দুইটা স্লোগান শিখবা সব শেষ। এরপর আমি এখানে করে করে দেখিয়েছি এগুলো কীভাবে করতে হয়। তারপর দেখো পোস্টার, আমি মাত্র দুইটা পোস্টার দিয়ে সকল পোস্টার শেষ করে দিয়েছি, তোমাকে যেমন করে প্রশ্ন করতে মানে করুক না কেন তুমি সেটা পারবা। এরপর রিপোর্ট, আমি মাত্র দুইটা রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট শেষ করে দিয়েছি। এরপরে প্যারাগ্রাফ, দুইটা প্যারাগ্রাফ শিখবা সকল প্যারাগ্রাফ শেষ, দুইটা লেটার শিখবা সকল লেটার শেষ, ডায়লগ শিখবা হচ্ছে দুইটা সব শেষ। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন দুইটা শিখবা সব শেষ। ডব্লিউএস কোশ্চেন তিরিশ থেকে পঁয়ত্রিশটা দিচ্ছে এখান থেকে কমন পড়বে। ট্রান্সলেশন দশ থেকে বারোটা দিচ্ছে এখান থেকে কমন পড়বে। রাইট ফর্ম অফ ভার্ব তিরিশ থেকে বত্রিশটা দিচ্ছে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। রিয়ারেন্স তিরিশ বত্রিশটা দিচ্ছে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন। পাঞ্চুয়েশন দশ থেকে বারোটা দিচ্ছে এখান থেকে কমন।
তারপর সুইটেবল ওয়ার্ড তিরিশ থেকে বত্রিশটা দিয়েছে, এগুলোই কমন। তো তোমরা যারা এত মানে খুব সুন্দরভাবে খুব সহজে শিখতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। সর্বপ্রথম কত সালে আদমশুমারি গণনা করা হয়? উত্তরটা হচ্ছে বাংলাদেশে সর্বপ্রথম উনিশশো চুয়াত্তর সালে আদমশুমারি গণনা করা হয়। আমাদের সাত নম্বর প্রশ্ন, নমুনা জরিপ কি? মনে রাখতে হবে যে জরিপের মাধ্যমে সকল ব্যক্তি বা প্রতিষ্ঠান থেকে তথ্য সংগ্রহ না করে তাদের অল্প কিছু থেকে তথ্য সংগ্রহ করা হয় তখন তাকে নমুনা জরিপ বলা হয়। আমাদের আট নম্বর প্রশ্ন, আদমশুমারির উদ্দেশ্য কি? মনে রাখতে হবে জন্ম ও মৃত্যু হার, স্ত্রী পুরুষের অনুপাত, শিক্ষার হার, কর্মসংস্থানের পরিমাণ, বেকার লোকের পরিমাণ জানাই আদমশুমারির প্রধান উদ্দেশ্য। আমাদের নয় নম্বর প্রশ্ন, জনসংখ্যা ভূগোল কাকে বলে? উত্তরটা হচ্ছে যেসব অবস্থার কারণে জনসংখ্যার পরিবর্তন হয় এবং ভৌগোলিক পরিবেশের তারতম্য জনসংখ্যার কাঠামোর পরিবর্তন হয় তার এলাকা ভিত্তিক গুণগত ও পরিমাণগত বিশ্লেষণকে জনসংখ্যা ভূগোল বলা হয়। তারপর দেখো আমাদের দশ নম্বর প্রশ্ন, জনমিতিক উপাত্ত কি? উত্তরটা হচ্ছে জনমিত জনপরিসংখ্যানিক কোনো অনুসন্ধান কাজে সংগৃহীত তথ্যকে জনমিতিক উপাত্ত বা জনবিজ্ঞান বলা হয়। আমাদের এগারো নম্বর প্রশ্ন, জনসংখ্যার ঘনত্ব কি? মনে রাখতে হবে একটি দেশের প্রতি বর্গ কিলোমিটারে যে লোকজন বাস করে তাকে জনসংখ্যার ঘনত্ব বলা হয়। আমাদের বারো নম্বর প্রশ্ন, ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের মৌলিক বিষয় কি? উত্তরটা হচ্ছে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের মৌলিক বিষয় হচ্ছে জনসংখ্যা বাড়ে জ্যামিতিক হারে এবং খাদ্য উৎপাদন বাড়ে গাণিতিক হারে। তো কাম্য জনসংখ্যা তত্ত্বের সূত্রটি লেখো, তো সূত্রটি আমি দিয়ে দিয়েছি। চোদ্দ নম্বর, জনসংখ্যার বয়স কাঠামো কি? উত্তরটা হচ্ছে একটি দেশ বা একটি বিশেষ অঞ্চলে জনসংখ্যার বয়স ও লিঙ্গভিত্তিক বন্টনকে জনসংখ্যার বয়স কাঠামো বলা হয়। আমাদের এগারো নম্বর প্রশ্ন, কাম্য জনসংখ্যা কি? উত্তরটা হচ্ছে যে জনসংখ্যার মাধ্যমে একটি দেশে সর্বাধিক শ্রমিক অর্জিত হয় সেই জনসংখ্যাকে কাম্য জনসংখ্যা বলা হয়। আমাদের ষোলো নম্বর প্রশ্ন, জনসংখ্যা বৃদ্ধির স্বাভাবিক হার কি? উত্তরটা হচ্ছে প্রতি হাজারে জন্মহার ও মৃত্যুহারের পার্থক্যকে জনসংখ্যার স্বাভাবিক হার বলা হয়। তারপর দেখো আমাদের সতেরো নম্বর প্রশ্ন, জনসংখ্যা পিরামিড কি? উত্তরটা হচ্ছে স্ত্রী পুরুষ ভেদে বিভিন্ন বয়স গ্রুপে মোট জনসংখ্যা বন্টনের চিত্রকে বা চিত্র নির্দেশনাকে জনসংখ্যা পিরামিড বলা হয়। তারপর দেখো প্রজনন বলতে কি বোঝো, তো উত্তরটা এখানে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও। তো প্রজনন হার কি বা মোট প্রজনন হার কি? প্রজনন হার হলো প্রদত্ত জনসংখ্যার মধ্যে সন্তান জন্মদানের বয়সের মহিলাদের কাছে জন্ম নেওয়ার বিশেষ না বা জন্ম নেওয়ার শিশুদের গড় সংখ্যা। বিশ নম্বর হচ্ছে সিবিআর এর পুনরূপ কি? উত্তরটা হচ্ছে ক্রুড বার্থ রেট। এরপর দেখো টিএফআর এর পুনরূপ কি? উত্তরটা হচ্ছে টিএফআর এর পুনরূপ হচ্ছে টোটাল ফার্টিলিটি রেট।
বাইশ নম্বর হচ্ছে প্রজননশীলতা কি? উত্তরটা হচ্ছে সন্তান জন্মদানের ক্ষমতাকে প্রজননশীলতা বলা হয়। আমাদের তেইশ নম্বর প্রশ্ন, স্থল স্থূল বা অশোধিত জন্মহার কি? উত্তর হচ্ছে প্রতি এক হাজার জনসংখ্যার মধ্যে জীবিত সন্তানের জীবিত সন্তানের জন্মের অনুপাতকে স্থূল বা অশোধিত জন্মহার বলা হয়। আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন, মরণশীলতার সংজ্ঞা দাও। উত্তরটা হচ্ছে জন্ম নেওয়ার পরে কোনো যে কোনো সময় জীবনের সব ধরনের চেতনা স্থায়ীভাবে নিঃশেষ হয়ে যাওয়াকে মরণশীলতা বলা হয়। জন্ম নিবন্ধন নিবন্ধকীকরণ পদ্ধতি কি? উত্তর হচ্ছে জন্ম, মৃত্যু, বিবাহ, বিবাহ বিচ্ছেদ ইত্যাদি ঘটনাসমূহ জাতীয়ভাবে নথি করার রীতিকে নিবন্ধন বা নিবন্ধকীকরণ পদ্ধতি বলা হয়। ছাব্বিশ নম্বর হচ্ছে এম আই আর এর পূর্ণরূপ কি? উত্তরটা হচ্ছে এম I M R এর পূর্ণরূপ হচ্ছে ইনফ্যান্ট মর্টালিটি রেট। তো বয়সন্ধিক বয় নির্দিষ্ট মৃত্যুহার কাকে বলে? উত্তর হচ্ছে কোনো দেশে বা ভৌগোলিক এলাকায় কোনো নির্দিষ্ট বছরে কোনো নির্দিষ্ট বয়স শ্রেণীর প্রতি হাজারে যে জন বা যে কয়জন লোক মারা যায় সে জনসংখ্যাকে বা সেই সংখ্যাকে বয় নির্দিষ্ট মৃত্যুহার বলা হয়। তো শিশু মৃত্যুহার কি? কোনো দেশ বা ভৌগোলিক এলাকায় প্রতি বছর প্রতি হাজার জীবিত জন্মগ্রহণকারী শিশুর মধ্যে এক বছর বয়সে যে কয়জন শিশু মৃত্যুবরণ করে তাকে শিশু মৃত্যুহার বলা হয়। উনত্রিশ নম্বর প্রশ্ন, পোস্ট নিওনেটাল কি? শিশু জন্মের এক মাস থেকে এক বছরের মধ্যে যে পরিমাণ শিশু মৃত্যুবরণ করে তাকে পোস্ট নিওনেটাল বলা হয়। আমাদের ত্রিশ নম্বর প্রশ্ন, স্বাভাবিক মৃত্যুহার বলতে কি বোঝো? উত্তরটা হচ্ছে যখন কোনো ব্যক্তি বার্ধক্যজনিত বা অসুস্থতার কারণে মৃত্যুবরণ করে তখন তাকে স্বাভাবিক মৃত্যুহার বলা হয়। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ সাজেশনগুলো রেডি রয়েছে। তো তোমরা চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজেই নিয়ে নিতে পারো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আজকে এখান থেকে বিদায় নিয়েছি, কথা হচ্ছে এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো Bd Study Apps-এর।